আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো আল-আকসা ভাগাভাগি শুরু। ইসরায়েলের রেকর্ড সংখ্যক ১৮০ জন ইহুদি উপাসককে পূর্ব জেরুজালেমের আল-আকসা মসজিদ চত্বরে প্রবেশের অনুমতি দিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এটি এখন মসজিদ চত্বরে ইহুদিদের প্রবেশের সর্বোচ্চ সংখ্যার নজির। আজ নিরাপত্তা বাহিনীর পাহারায় উপাসকেরা প্রবেশ করে প্রার্থনা করে। সেখানে একসঙ্গে ৩০ জনের বেশি ইহুদিকে প্রবেশ করতে দেয়া হতো না, কিন্তু সমস্ত বাধা বিপত্তি ভেঙে সেখানে অতিরিক্ত ইহুদি প্রবেশ করে মসজিদের ভিতরের অবস্থা খারাপ করে ফেলবে। এরপর জানাবো পারমাণবিক বোমা প্রস্তুতির চূড়ান্ত পর্যায়ে ইরান। ইরান আর পারমাণবিক বোমার দখল থেকে খুব বেশি দূরে নেই, এমন সতর্কবার্তা দিয়েছেন জাতিসংঘের পারমাণবিক কর্মসূচি পর্যবেক্ষক সংস্থা আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি। আজ ফরাসি সংবাদ মাধ্যমকে এক সাক্ষাৎকারে সব কথা বলেন তিনি। এদিকে ইসরায়েলি হামলা, আরও ৩৫ জনের মৃত্যু, নতুন করে ঘরছাড়া ৫ লাখ মানুষ। আজ ইসরায়েলে ভোর থেকে গাজায় ব্যাপক হারে হামলা বাড়িয়েছে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, সব হামলায় এখন পর্যন্ত আজ একদিনে ৩৫ জনের বেশি মানুষকে হত্যা করা হয়েছে। গত এক মাসে ৫ লক্ষ মানুষকে ঘরবাড়ি ছাড়া করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। এবারে জানাবো বর্ষসেরা খেতাব পেল গাজার বিষণ্ণ বালকের ছবি। World Press Photo of the Year পুরস্কার ঘোষণা করা হয়েছে। এতে বর্ষসেরা হয়েছে গাজার একটি বিষণ্ণ বালকের ছবি। আজ এই পুরস্কার ঘোষণা করা হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। সেখানে দেখানো হয়েছে ইসরায়েলি হামলায় একজন বালক কিভাবে তার দুই হাত হারিয়েছে, তার একটি বিষণ্ণ ছবি। এখানে ইউটিউব কমিউনিটি গাইডলাইনের জন্য ছবিটি দেখানো সম্ভব হলো না। এবং সর্বশেষ জানাবো শিক্ষার্থীদের ভিসা বাতিল, ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা। যুক্তরাষ্ট্রের শত শত বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত অন্তত ১,০০০-এর বেশি শিক্ষার্থীদের ভিসা বাতিল করেছে ট্রাম্প প্রশাসন, আর তাতেই ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
আল-আকসা ভাগাভাগি শুরু। ইসরায়েলের রেকর্ড সংখ্যক ১৮০ জন ইহুদি উপাসককে পূর্ব জেরুজালেমের আল-আকসা মসজিদ চত্বরে প্রবেশের অনুমতি দিয়েছে। এটি এখন পর্যন্ত চত্বরে ইহুদি প্রবেশের সর্বোচ্চ নজির। আজ নিরাপত্তা বাহিনীর পাহারায় উপাসকরা প্রবেশ করে প্রার্থনা করেন। সেখানে সাধারণত একসঙ্গে ৩০ জনের বেশি ইহুদিকে প্রবেশ করতে দেয়া হয় না। ঘটনাটি ভীতিকর এবং নজিরবিহীন বলে মন্তব্য করেছেন ইসলামিক ওয়াকফের আন্তর্জাতিক বিভাগের পরিচালক আউনি বাসবাস। তিনি আরও বলেছেন, আমরা এমন পরিস্থিতির মুখোমুখি হচ্ছি যা আগে কখনোই হয়নি। মুসলিম উপাসকদের এই সময় প্রবেশ করতে দেওয়া হয়নি বলে অভিযোগ উঠেছে। ওয়াকফ কর্তৃপক্ষ আশঙ্কা করছে এর মাধ্যমে আল-আকসায় স্থিত অবস্থা পরিবর্তনের চেষ্টা চলছে। ইসরায়েলি পুলিশ জানিয়েছে, সার্বিক নিরাপত্তায় পরিস্থিতি বিবেচনা নিয়েই টেম্পল মাউন্টে আল-আকসা চত্বরে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে। প্রসঙ্গত, আল-আকসা মসজিদ মুসলিমদের জন্য তৃতীয় পবিত্রতম স্থান। এটি আন্তর্জাতিকভাবেই অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড হিসেবে স্বীকৃত। যদিও ইসরায়েল ১৯৬৭ সাল থেকে এ এলাকা দখলে রেখেছে। সাম্প্রতিক বছরগুলোতে ইসরায়েলি উগ্রপন্থী নেতারা আল-আকসা ইহুদি উপাসনালয়ের পক্ষে প্রচারণা চালাচ্ছে। আশঙ্কা করা হচ্ছে, হেব্রনের ইব্রাহিম মসজিদের মতো বিভাজনের দিকেই পরিস্থিতি এগুচ্ছে। তথ্য মিডল ইস্ট আইয়ের। পারমাণবিক বোমা প্রস্তুতির চূড়ান্ত পর্যায়ে ইরান। ইরান আর পারমাণবিক বোমা দখল থেকে খুব বেশি দূরে নেই, এমন সতর্কবার্তা দিয়েছে জাতিসংঘের পারমাণবিক কর্মসূচির পর্যবেক্ষক সংস্থা IAEA এর আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা মহাপরিচালক রাফায়েল গ্রোসি। ফরাসি সংবাদ মাধ্যম লেমন্ডকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই অঞ্চলে মন্তব্য করেছেন। তিনি এই চাঞ্চল্যকর মন্তব্য করেছেন। স্থানীয় সময় আজ এক সাক্ষাৎকারে গ্রোসি বলেন, ইরান এখনও সম্পূর্ণভাবে পারমাণবিক অস্ত্রের মালিক নয়, কিন্তু তারা খুব দ্রুত সেই ক্ষমতার দ্বারপ্রান্তে পৌঁছে যাচ্ছে। এটি এখন সবাইকে মানতেই হবে। পারমাণবিক অস্ত্র নির্মাণকে ধাঁধার টুকরো জোড়ার সঙ্গে তুলনা করে IEA প্রধান আরও বলেছেন, ইরানের কাছে ইতিমধ্যে সেই প্রযুক্তি ও উৎপাদন রয়েছে যা পারমাণবিক অস্ত্র তৈরির প্রয়োজন হয়। তারা চাইলে যে কোনো সময় যে কোনো কিছু একত্রিত করতে সক্ষম। এই সফরে গ্রোসি তেহরানে ইরানের জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করবেন বলেও জানা গেছে। বিশ্বব্যাপী উদ্বেগের মধ্যে এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। আরও ৩৫ মৃত্যু, নতুন করে ঘরছাড়া ৫ লক্ষ মানুষ। ইসরায়েল আজ ভোর থেকে গাজা উপত্যকায় নতুন করে ভয়াবহ হামলা শুরু করেছে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, সব হামলায় এ পর্যন্ত অন্তত ৩৫ জন নিহত হয়েছেন। জাতিসংঘ জানিয়েছে, ১৮ মার্চ ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘনের পর থেকে গাজায় নতুন করে প্রায় ৫ লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়েছে বা ঘরছাড়া হতে বাধ্য হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কার্তস বলেছেন, মানবিক সহায়তা বন্ধ রাখা আমাদের চাপ প্রয়োগের একটি কৌশল। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, 18 মাসের যুদ্ধে এখন পর্যন্ত 51,025 জন ফিলিস্তিনি নিহত এবং 1,16,432 জন আহত হয়েছে। সরকারি গণমাধ্যম অফিসের হালনাগাদ তথ্য থেকে বলা হয়েছে, নিহতের প্রকৃত সংখ্যা 61,700 ছাড়িয়ে গেছে। ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা বহু মানুষ নিখোঁজ, যাদের মৃত বলে ধরে নেওয়া হচ্ছে। উল্লেখ্য, 2023 সালের 7 অক্টোবর হামাসের নেতৃত্বে ইসরায়েলি হামলায় 1139 জন নিহত হয় এবং 200-রও বেশি মানুষ জিম্মি হয়। তখন থেকেই দখলদার ইসরায়েলি বাহিনী গাজায় ব্যাপক হারে হামলা চালাচ্ছে। সেই হামলায় নারী, শিশু থেকে শুরু করে বেসামরিক, সামরিক সমস্ত লোকজনকেই তারা একে একে হত্যা করছে। বর্তমান গাজার অবস্থা এতটাই শোচনীয় যে সেখানে একটি চাউলের দানাও প্রবেশ করতে দিচ্ছে না দখলদার ইসরায়েলি বাহিনী। এ অবস্থায় গাজা পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাওয়ার মতো অবস্থা। সেখানে প্রতিনিয়ত মানুষ অনিরাপত্তায় ভুগছে। শিশু মৃত্যু থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নেই যা দখলদার ইসরায়েলি বাহিনী সেখানে করছে না। গাজায় এই মৃত্যুর মিছিল কবে যে থামবে সে বিষয়টি এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আজ একটি বার্তা দেওয়া হয়েছে। তারা বলেছে, হামাসের হাতে বন্দী যেসব বন্দীরা রয়েছে ইসরায়েলের, তাদেরকে ছেড়ে দিলেই তারা বিমান হামলা বন্ধ করে দেবে, আর কোনো হামলা হবে না। কিন্তু হামাসের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে তারা জিম্মিদের মুক্তি দিবে না এবং যদি দখলদার ইসরায়েল গাজা ছেড়ে চলে যায় তাহলে তারা জিম্মিদের মুক্তি দেবে। বর্ষসেরা খেতাব পেল গাজার বিষণ্ণ বালকের ছবি। World Press Photo of the Year পুরস্কার ঘোষণা করা হয়েছে। এতে বর্ষসেরা হয়েছে গাজার একটি বিষণ্ণ বালকের ছবি। আজ এই পুরস্কার ঘোষণা করা হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি হামলায় হাত হারানো 9 বছর বয়সী ফিলিস্তিনি শিশু মাহমুদ আজজুরের বিষণ্ণ ছবি 2025 সালে ওয়ার্ল্ড প্রেস ক্লাবে ফটো অব the year পুরস্কার জিতেছে। ছবিটি তুলেছেন গাজারি সাংবাদিক সামার আবু আল উউব, যা the new York টাইমসে প্রকাশিত হয়েছিল। ছবিতে দেখা যায় দুই হাতহীন ছোট মাহমুদ এক গভীর নিঃশব্দ অথচ তীব্র বার্তা বহন করছেন। সাংবাদিক সামার আবু আল উব আরও বলেছেন, মাহমুদের মা আমাকে বলেছিলেন, যখন মাহমুদ বুঝতে পারে যে সে তার হাত কেটে গেছে, তখন প্রথম যে সে কথা বলেছিল তা হচ্ছে, আমি কিভাবে এখন তোমাকে জড়িয়ে ধরব মা। 2024 সালের মার্চে এক ইসরায়েলি হামলায় মারাত্মকভাবে আহত মাহমুদকে পরে চিকিৎসার জন্য কাতারের দোহাতে স্থানান্তর করা হয়। সেই হামলায় বহু ফিলিস্তিনি নিহত এবং আহত হয়। সেখানেই তাকে হাত হারানো অবস্থায় দেখা গিয়েছে। বর্তমানে তার অবস্থা শোচনীয়।